কি মাছ মারলে এই এই একটা দিছি মোটামুটি সবাই পাইছেন তো টুকটাক হ্যাঁ এটা খালি গোল দুই গো দেখান ভাই দাওয়াত নেবেন না ভাই আগে পলাইতেছেন আমি সিদ্ধা করলাম আপনার এলাকায় আজকে দাওয়াত নেই দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য মাছ ধরার দৃশ্য কি মনে পড়ছে সেই ছোট্টবেলার সেই শৈশবের এই চমৎকার সময়ের কথা অনেকেই এখন বসবাস করেন শহরে এ ধরনের দৃশ্য দেখলে না ভালো লাগে ফিরে যেতে ইচ্ছে হয় সেই শৈশবে সেই কৈশোরে সেই কাদার মধ্যে সমস্ত শরীরে কাদা মেখে মাছ ধরা আমরা যদি একটু উপরে দেখি একেবারে সরাসরি উপরে দেখেন কত চমৎকারভাবে পরিবারের মানুষগুলো আসছে সেই মাছ নিতে কেউ বা হাড়ি কেউ বা পাতিল কেউ বা ডিশ অসাধারণ দৃশ্য এই সকল মাছের কিন্তু আলাদা একটা টেস্ট আছে এই যে আমার মাছ একটু দেখি এদিকে আনেন মাছ বাড়িতে নিয়ে গেছেন আগে না আপনার ওখানে এখনো ওই যে কি টুফরির মধ্যে অনেক ছোট মাছ একটু দেখি আনেন একটু এদিকে আনেন বাবা একটু দেখি একটু দেখি কি মাছ পাতিলে কি মাছ দেখি দেখান ভাই দাওয়াত নেবেন না ভাই আগে পলাইতেছেন আমি চিন্তা করলাম আপনার এলাকায় দাওয়াত নেই মাছ টাকি মাছ জিয়াল মাছ কই মাছ দেশি কই মাছ আর নিচে হচ্ছে টাটকা দেশি মাছ বাহ টেস্টি মাছ আচ্ছা দেখি মাই নিছেন না আচ্ছা এই জলাশয়টা আপনাদের নিজেদের না নাকি সরকারি যে যেমন পারেন বাড়ি নিচ্ছি না জিনিস আমরা বাকি নিছি ও আপনার বাকি নিছেন না ও আচ্ছা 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 যাই খাওয়ার মাছ হচ্ছে তো আচ্ছা ঠিক আছে দেখেন আবার একটু দেখি এই দৃশ্য দেখলে আসলে চোখ জুড়িয়ে যায় প্রাণ ভরে যায় হ্যাঁ এখন বোধ উন্মুক্ত করে দেওয়া হয়েছে যে এই জমিটা লিজ নিয়েছিলেন তিনি মূলত মূল মাছ তিনি ধরে নিয়ে গেছে এখন ছেড়ে দেওয়া হয়েছে যে যার মতো এখানে মাছ ধরছে এটি মূলত একটা ক্যানেল ছোট্ট জোলা বলা যায় এখানে একটু গর্ত এই যে বামে একটা ছোট্ট কালবার্টের মতো ছোট্ট ব্রিজ এটাকে কালবার্ট বলে এইখান দিয়েই পানি চলাচল করে মূলত তো এখন তো একেবারে শুকনো সিজান খাল বিল নদী নালা একেবারে শুকিয়ে গেছে ঠিক শুকনো ডোবাতে সামান্য একটু পানি যেটুকু থাকে সেটাই গ্রামের মানুষ খুব মজা করে

এভাবে কইও আছে রে মুস তাকিম তাহলে এদের কখন রান্না করবে চ মুস তাকিম ও গো এরে এখনই তোমার আমার রান্না করবে তো বলেছে মরিচ আর মশলা একটু বেশি করে দেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে রান্না করতে করবে আমি একটু পরে আসতেছি হ্যাঁ হ্যাঁ খাবে নি তো কি সুন্দর আপনি কি মাছ মারছেন খালি বলে এরা খালি গোল দুই গো হ্যাঁ খালি পুটি হ্যাঁ মাশ কি মজার দৃশ্য না দার্শন একার সমস্ত হাত পায়ে কাদা হ্যাঁ এই তো কথা গরুর খামারে গেলে যাব হ্যাঁ গোবর সোনা প্যান্টে লেগে থাকে দেশি মাছের ছোট্ট একটা ভিডিও বানাতে এই দেখেন চিহ্ন এর মধ্যে আলাদা একটা গন্ধ এই কাদারও একটা আলাদা গন্ধ আছে সেটা যদি শরীরে না লাগে তাহলে কি মজা লাগে আপনারা যারা এখানে মাছ ধরছেন খাবার মাছ হচ্ছে তো ইনশাল্লাহ হয়েছে না মোটামুটি সবাই পাইছেন তো টুকটাক হ্যাঁ আচ্ছা এই মাছ তো ছেড়ে দেওয়া না তাই না এটা বর্ষার মাছ প্রাকৃতিক মাছ তো এখানে আমি যখন আসি তখন বোধহয় পঞ্চাশ ষাট জন নামা দেখলাম ধীরে ধীরে উঠে যাচ্ছে তো মোটামুটি কতজন মারছেন চল্লিশ পঞ্চাশ জন তারপরে পঞ্চাশ জন মাছ ধরার পরেও কিন্তু মাছ রয়ে গেছে থাকবেই তাই না হ্যাঁ এটা হচ্ছে মান করতে নিয়ামত এখানে কিন্তু মাছ চাষ করা হয়নি প্রাকৃতিক মাছ অর্থাৎ এটা একটা ক্যানেল ওই পাশটায় একটা ওই যে ওটাকে বলে কালভার্ট ছোট্ট ব্রিজের মতো এখান থেকে পানি যাতায়াত করে বন্যার সময় অর্থাৎ বর্ষার সময় তো পানি নেমে গেছে এই পাশটায় ধান চাষ করা হচ্ছে এইখানে খাটটা একটু বেশি এইখানে কিছু পানি ছিল এই যে কসুরি পানা এগুলো উঠায়া এটা হাত দিয়ে মাছ ধরা হচ্ছে এখানে ধরুন পঞ্চাশ জন মানুষ আছে পঞ্চাশ জনের দুটি করে হাত অর্থাৎ প্রায় একশোটা হাত এই একশোটা হাত এই যে কাদার মধ্যে অনেক খোঁজাখুঁজি করে একেবারে এরা মনে করছে সম্পূর্ণ মাছ উঠিয়ে নিলাম কিন্তু না এরপরেও মাছ কিন্তু থেকেই যাবে এরপরে যখনই আবার বর্ষার পানি আসবে বা বৃষ্টির পানি আসবে তখনই আবার দেখা যাবে এই জলাশয়ে মাছ এটাই মন সৃষ্টিকর্তার নিয়ামত সেই আল্লাহ নেয়ামতের কোনটি আমরা অস্বীকার করব ধন্যবাদ সত্যি ভিডিওটি দেখার জন্য পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন